কিছু রুলস আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত এবং আমাদের জীবনে কাজে লাগানো উচিত। সবার প্রথম, যে বোঝে না তাকে কখনো বোঝাতে নেই। যে বুঝতে পারে না তোমাকে, তাকে বোঝাতে যেও না। আমি হ্যাপি ফিল করছি, আমি লনলি ফিল করছি, আমি রেগে আছি, আমার মন খারাপ ইত্যাদি ইত্যাদি। যে বোঝার জানো সে ঠিক বোঝে যায়। যার বোঝার সে ঠিক তোমার একটা গলার আওয়াজে বুঝে যায় যে তোমার মধ্যে কি চলছে, কি পরিমাণে ঝড় চলছে। আর যে বোঝার নয় সে কখনোই বোঝে না। নিজের ফিলিংসগুলো জোর করে কাউকে বোঝাতে যেও না। জানো তো, আমি এটা খুব দেখেছি, আমরা যার কাছ থেকে আশা করি যে আমার কষ্টগুলো বুঝুক, সে বাদে অন্য কেউ আমাদের কষ্ট বোঝে, কিন্তু যার কাছ থেকে আমরা আশা করি সেই বুঝতে পারে না। মানুষ ভুল করে এবং শেখে, এবং তুমি দেখতে পাচ্ছ যে কেউ ভুল করছে তোমার সামনে, তুমি তাকে একবার বোঝাতে পারো, দুবার বোঝাতে পারো, তৃতীয়বার আর বোঝাবে না। তাকে তার মতোই করতে দাও। সে ভুল করছে জেনেও সে যদি সেটা করে, তাহলে তুমি তাকে আটকিও না। যখন সে বুঝবে তার ভুলটা নিজে থেকে, তখনই সে শোধরাবে। তুমি একটা মানুষকে বলে বলে কখনো শোধরাতে পারবে না। শোনো, ভীষণ ইম্পর্টেন্ট, তুমি একটা মানুষকে তখন সুযোগ দেবে যখন সে সত্যি সুযোগটা পাওয়ার যোগ্য। তুমি কাউকে সুযোগ দিচ্ছ জন্য সে যদি কিছুদিন পরে তোমার সুযোগ নেয়, সেই রকম মানুষকে কখনো সুযোগ দেবে না। অনেকে বলে, এবং আসলে সবাই বলে অ্যাকচুয়ালি, যে ভালোবাসা নাকি নিঃস্বার্থ হয়, ভালোবাসা নিঃস্বার্থভাবে দিতে হয়, এটাই ভালোবাসার একমাত্র শর্ত। ভালোবাসা এত রুলস রেগুলেশন হয়? আমি বলছি যে হ্যাঁ, তুমি যদি কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, বাসতেই পারো, বাসো, ভালোবেসে দেখো, একটা সময় দেখবে সেই মানুষটা তোমাকে এমনভাবে ইগনোর করছে, এমনভাবে কষ্ট দিচ্ছে যে তুমি সেটা নিতেই পারবে না। সত্যি কথা তো এটাই যে ভালোবাসা নিঃস্বার্থভাবে যারা যারা দিয়েছে, যারা যারা করেছে, তারাই ঠকেছে কোনো না কোনোভাবে।